হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা পুরো লাইভ আমরা ঘষাঘষির কাজ করতেছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা ওয়াল সিলিং অথবা আপনার সমস্ত জায়গায় আমরা ঘষে নিচ্ছি। আমরা তেল তেলে ফিনিশিং সহ আমরা রঙের কাজ করব। এই জন্য আমরা ওয়াল পুটির পরে কিভাবে আপনার গোষ্ঠী হয়, ঘষে কিভাবে তেল তিলে ফিনিশিং করতে হয়, আর তেল তিলে ফিনিশিং কাকে বলে এবং লাক্সারি পেন কিভাবে করতে হয় সব কিছু জানতে পারবেন পুরো ভিডিওতে। যারা লাইভ ভিডিওতে দেখছেন তারা দ্রুত লাইভে আপনার যোগ দিন আর দেখুন, আর লাইক দিয়ে উৎসাহ করবেন। আপনারা লাইক দিয়ে উৎসাহ করেন আর কমেন্টে আপনারা লিখবেন কোন ধরনের ভিডিও আপনাদের দেওয়ার দরকার এবং কোন ধরনের ভিডিও আপনারা চান, কমেন্টে লিখবেন। আর আমরা কিভাবে কাজ করতেছি, যারা তেল তিলে ফিনিশিং সহ রঙের কাজটি করতে চান তারা কিভাবে করবেন দেখতে পারবেন। এই যে ইব্রাহিম ভাই গোষ্ঠীছে, দেখুন আপনার হাত দিয়ে দেখতেছে আগে কোথাও আপনার ঘষা বাদ থাকতেছে, কারণ থাকলে আপনার তেল তিলে ফিনিশিং হবে না। এই জন্য সব জায়গায় আপনার দেখে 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 নিচ্ছে, দেখে দেখে আপনার গোষ্ঠীতে তেল তিল ফিনিশিং করতে হলে হাই কোয়ালিটি সর্বোচ্চ মানের আপনারা যদি রং করতে চান তাহলে কিভাবে করবেন, আর লাক্সারি পেন্ট করতে গেলে আর একদম তেল তিলে ফিনিশিং টাইলসের মতন করতে গেলে কিভাবে করবেন সব কিছু জানতে এবং দেখতে পারবেন লাইভ ভিডিওতে। আপনাদের জানিয়ে দেব। আমরা সর্বপ্রথম একশো বিশ নাম্বার সিরিজ পেপার দিয়ে আমরা ঘষে নিয়েছিলাম। একশো বিশ নাম্বার সিরিজ পেপার দিয়ে ঘষার পরে তারপরে আমরা একশো বিশ নাম্বার পাথর দিয়ে আমরা ঘষে নিয়েছিলাম ওয়ালটি। ওয়ালটি একশো বিশ নাম্বার পাথর দিয়ে ঘষার পরে আমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। নেওয়ার পরে আমরা ড্যাম প্রুফ সিলার ব্যবহার করেছি। দর্শক, এই হলো আপনার সিলারের বালতি, এই সিলারগুলো আমরা ব্যবহার করে নিয়েছি। আমরা ভিতরে ড্যাম ড্যাম সিলার করে নিয়েছি এশিয়ান কোম্পানির। এই যে সিলার, সিলার করার পরে আমরা এক কোট সিলার করে নিয়ে তারপরে এই ধরনের আপনার সিরিজ পেপার দিয়ে বিশ নম্বর।
নাম্বার সিরিজ পেপার দিয়ে ঘষার পরে আমরা ওয়াল পট্টি করে নিয়েছি। এই যে ওয়াল পট্টির বালতি, এই যে আপনি দেখুন, এই যে ওয়াল পট্টির বালতি, এতে আপনার পঁচিশ কেজি থাকে, পঁচিশ কেজি বডি গায়ে লেখা আছে। এই যে পঁচিশ কেজি নেট ওজন পঁচিশ কেজি, পঁচিশ কেজি থাকে। আর এর বডি রেট আছে দেখুন দুই হাজার সাতশো ছাব্বিশ টাকা বডি রেট। এর দাম আপনার হচ্ছে এশিয়ান কোম্পানিরটা আপনার আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। আর বার্জারেরটা নেবে আপনার উনিশশো টাকা। এই যে আপনার এশিয়ান কোম্পানির ওয়ালপট্টি, ওয়ালপট্টি এই আমরা করে নিয়েছি দুই কোট। এই যে বালতি দুই কোট ওয়ালপট্টি করে নিয়েছি। দুই কোট ওয়ালপট্টি করে এখন আমরা স্পেশাল ফিনিশিং তেল তেলের জন্য আমরা ঘষে নিচ্ছি। ঘষে আমরা ভালো করে ঘষে নেব, ঘষে তেল তেলে ফিনিশিং করব। কোথাও আপনার দাগ থাকলে থাকলে আজ দিয়ে আপনারা দেখে নেবেন, দেখে পরে আপনারা ভালো করে ঘষে নেবেন। আমরা ভালো করে ঘষে নিচ্ছি। আপনার একশো বিশ নাম্বার সিরিজ পেপার দিয়ে আমরা ঘষতেছি। দেখুন আমরা কাজগুলো কিভাবে করি আর কিভাবে কাজগুলো করা হয়, সমস্ত কিছু লাইভে আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন। দেখতে থাকুন। আমরা বসে নিচ্ছি, দেখুন এইখানে ওয়াল আছে, ওয়ালে আমরা বসবো, আপনারা দেখতে পারবেন। এই ওয়ালে বসে নেব। দর্শকের উপর দিয়ে আমি ঘষে নিছি, নেওয়ার পরে এখন আপনার নিচতে বাকি আছে, এরকম আমরা দেখে দেখে আপনার ঘষবো। এই যে নিচে দিয়ে বাকি আছে, এই যে ঘষে নিচ্ছি দেখুন, এরকম আপনি একশো বিশ নাম্বার সিরিজ দিয়ে আমরা ঘষে নিচ্ছি। তেল তিলে ফিনিশিং হয়ে যাবে, তেল তিলে ফিনিশিং টাইসের মতন একদম তেল তিলে ফিনিশিং হয়ে যাবে। আর এরপরে আমরা আরেক কোট সিলার করে তারপর আমরা লাক্সারি পেন্ট করব। কিভাবে করব সমস্ত কিছু জানতে এবং দেখতে পারবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। এরকম যখন হাত দিবেন তখন আপনার হাতে বাঁধবে, কোথাও আপনার যদি বাকি থাকে গোষ্ঠে তাহলে আপনার হাতে বাঁধবে। এই যে আমরা হাত বুলোই বুলোই আপনার দেখে দেখে তারপর ঘষতেছি।
ঘষার কাজ চলতেছে। আমরা বর্তমানে কাজ করতেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় প্রবাসী আব্দুল ভাই, আব্দুল করিম ভাইয়ের বাড়িতে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কল দিয়ে আমাদের চ্যানেলের ভিতরে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং অন্য ভিডিও চ্যানেলের ভিতরে আরও অনেক ভিডিও আছে, তার ভিতরে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। ভালো কাজ করার আমাদের লক্ষ্য এবং দায়িত্ব, ভালো কাজ উপহার দিয়ে থাকি। আমাদের কাজগুলো দেখবেন আগে, তারপরে আপনি কাজ করাতে যদি ইচ্ছুক থাকেন আমাদের কাজগুলো আগে দেখবেন, তারপরে কাজ করাতে ইচ্ছুক থাকলে আমাদের দিয়ে কাজ করতে পারবেন, কাজ করাতে করাতে পারেন। আমরা এখানে ছয় জনের টিম নিয়ে আমরা কাজ করতেছি। ছয় জনের একটা টিম দিয়ে আমরা কাজ করতেছি। আমাদের কাজ প্রায় শেষ, আমাদের বাইরের কাজ কমপ্লিট হয়ে গেছে, গ্রিলের কাজ শেষ হয়ে গেছে, এখন রঙের কাজ চলতেছে, নিচের তলার কাজ শেষ হয়ে গেছে, দুই তলা আজকে ডুপ্লেক্স বাড়িতে আমরা কাজ করতেছি। কত টাকা কত টাকা খরচ হচ্ছে মালামাল সহ এবং কত টাকা মিস্ত্রি মজুরি নিছি সমস্ত কিছু জানতে পারবেন। জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন, সমস্ত কিছু জানতে পারবেন। রং সম্পর্কে যাবতীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আমরা ঘষে নিচ্ছি, ঘষে এভাবে ফিনিশিং করে নেবেন। যত ঘষবেন ঘষা ভালো হলে আপনার তেল দিলে ফিনিশিং হয়ে যাবে, আর ঘষা ভালো না হলে আপনার তেল দিলে ফিনিশিং হবে না, কাজটি সুন্দর হবে না। দেখুন আমাদের এখানে দাগ আছে, এরকম হাত গুলোয় গুলোয় কোন জায়গায় ঘষা পড়েনি, হাত এইভাবে যেভাবে হাত বুলাবেন তাহলে বোঝা যাবে আপনার তেল তেলে হয়নি, সেখানে হাত বাঁধবে। এইভাবে আপনারা ঘষে নিতে পারেন। ঘষাটা সর্বোত্তম, ঘষাটা আপনার ভালো লাগবে। অল্প করার পরে আপনারা ঘষাটা ভালো না হলে তেল দিলে ফিনিশিং হবে না, এইভাবে তেল দিলে ফিনিশিং হবে না। এই যে দেখুন একদম তেল দিলে স্মুথ ফিনিশিং, কোথাও এই জায়গাটা বাদ দিছে, এই জায়গায় ঘষা দিলে ঠিক হয়ে যাবে। এই যে আর বাদ দিছে না, সমস্ত জায়গায় ঘষে নিতে হবে, খুব সুন্দর করে ঘষে নিতে হবে, তাহলে তেল দিলে ফিনিশিং হয়ে যাবে। আর এরকম করে হাত দিলে বোঝা যাবে কোথাও আপনার ঘষা বাকি আছে কোন, তাহলে হাতটা বাঁধবে। এই যে এখানে বাকি আছে, নিচে দিয়ে ঘষা হয়নি।
এইভাবে ঘষে নিতে হবে সুন্দর করে। হ্যাঁ, ওই উপরে ওঠ, ইব্রাহিম ভাইয়ের সাথে উপরে উঠে ঘষা ঘষে করো। কি কয় ও, কি করছে? তুই বস, তুই বস, উপরে ওঠ। আমরা ঘষে নিচ্ছি খুব সুন্দর করে। এইভাবে আপনারা সুন্দর করে ঘষে নেবেন, তাহলে এরকম হাত বুলালে তেল দিলে তেল দিলে ফিনিশিং চলে আসবে। এখানে বাদ আছে, এখানে বাদে, যেখানে বাদে সেখানে এরকম হাত দিলে আপনার আর থাকবে না। কিরা বাজাচ্ছ তুই? তুই বাজাতিলি?
ঘষা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে হাত দিলে একদম তেল তেলে ফিনিশিং, যেখানে এইখানে হাত বাদ দিছে এখান থেকে গেছে, এই যে তেল তেলে ফিনিশিং হয়ে গেছে, একদম তেল তেলে ফিনিশিং। যা ঘষা যদি ভালো না হয় তাহলে তেল তিলে শাইন আসবে না, রং করলে শাইন আসবে না, তেল তিলে ফিনিশিংও আসবে না। এজন্য ঘষাটা অবশ্যই ভালো করে ঘষে নিতে হবে। আর লাইট ফুটিং করার কাজ আপনার সর্বপ্রথম ভালো করে ঘষে নিতে হবে, তেল তিলে ফিনিশিং করে নিতে হবে, সেটা আপনার হলো লাইট ফুটিংয়ের কাজ। এই যে দেখুন এই পাশে কাজ করতেছে, এই পাশে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। লাইট ফুটিংয়ের কাজ আপনার যত সুন্দর ঘষা হবে সেত কাজটি ভালো হবে, এজন্য ঘষার কাজটা অবশ্যই ভালো করতে হবে। আর ওয়াল পুট্টি চলতেছে, ওয়াল পুট্টি কিভাবে করতেছে সেটাও আপনাদের দেখাবো, চলুন আপনাদের দেখাই। কি এরিস তুই, তুমি কি ঘষবা? মধ্যে কাজ করার মতন নেই, কি ঘষবো? হ্যাঁ, খাটো হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে। এই ঘষ, যেমনি ঘষলি ঘষ, ব্যস্ত ঘষ। এই পাশে আপনার ওয়াল পুট্টির কাজ চলতেছে, দেখুন আপনার ওয়াল পুট্টির কাজ চলতেছে।